হুজুর আপনি নামাজে আমিন জোরে বলেন না আস্তে বলেন? আমারটা জানতে চাইছে। আমি আস্তে বলি, তবে জোরে আমিন বলাকে আমি জায়েজ মনে করি, কারণ হাদিসে জোরে আমিন বলার হাদিসও পাওয়া যায়। মক্কায় যারা গিয়েছেন হজ উমরা করতে, সেখানে আপনি আসতে বলেন, কিন্তু জোরে বলার মতো লোক ওখানেও আছে না নাই? ওরা কি খারাপ মানুষ? ওরাও আমাদের ভাই, তারাও মুসলমান। মাইকে জোরে কয়, ফাড়াইয়া কয়। সুতরাং জোরে আমিন বলার হাদিস আমরা যেমন আমল আছে, আস্তে বলার হাদিসও আছে। এ নিয়ে আমার নামাজের উপরে লেখা বই আছে, বইটার নাম দিয়েছি হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ। আজ থেকে 4-5 বছর আগে লিখেছি, এ বইটাও আমার গাড়িতে আছে। ওই বইতে আমি বিস্তারিত এগুলার মাসালাও এনেছি। আমি এজন্যই জোরে বলি না, জোরে বলাকে জায়েজ মনে করলেও, কারণ বাংলাদেশের মানুষ অধিকাংশ হানাফি মাযহাবি। আমরা যারা হানাফি মাযহাব মানি, আমরা আস্তে বলে অভ্যস্ত। তো হঠাৎ করে আবার জোরে বলা শুরু করলে পাবলিক মনে করবে আগেরটা মনে হয় ভুল ছিল, অথচ আগেরটাও তো ঠিক ছিল নাকি? তো ঠিক একটা চালু থাকলে আর একটা চালু করে প্যাঁচ লাগানোর কোনো প্রয়োজন আছে? তবে যদি সেটা না থাকতো হাদিসে, তাহলে আমরা সেটা না মানতাম, কথা ছিল।